Wasn't me. 'Cause even after all this time, I still wonder why I can't move.
আজকে কিন্তু আমি তোমাকে বেশি সময় দিতে পারবো না, ভাইয়া দেখে ফেললে সমস্যা হবে।
কেন, কি হয়েছে?
আমার ভাইয়া আমার দিকে এখন একটু বেশি খোঁজ খবর রাখে।
ও, সমস্যা নাই, আসুক তোমার ভাইয়া, আশা উনি যা করবে করুক, আমি তাতে ভয় পাই না।
বৃষ্টি, তোমারে কোনো জায়গায় খুঁজে পাইতেছি না, তুমি এখানে কি করো?
ভাইয়া তুমি এখানে?
বৃষ্টি, তোমার সাথে ছেলেটা কে?
ভাইয়া আমি ওকে পছন্দ করি।
তোমার সানগ্লাসটা খুলে দেখি তোমাকে।
জি ভাইয়া, খুলছি।
যে ছেলেটা তার পরিবারের সাথে খারাপ আচরণ করে, সে ছেলেটা আমার বোনকে কিভাবে ভালো রাখবে, সুখ শান্তিতে রাখবে? চলো আমার সাথে চলো।
ভাইয়া এমন করেন না, আমার সুখের কথা চিন্তা করেন। আমি ওকে ছাড়া বাঁচবো না ভাইয়া।